কোরআনুল কারীম নয়, বিএনপি আওয়ামী লীগ জাকের পার্টির জন্য শুধু কোরআনুল কারীম নয়। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন আসছো? কোরআন জবাব দিবে, আমি দুনিয়ার জমিন এসেছি কেন? তোমরা যদি জানতে চাও তাহলে জেনে রাখো, হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন। মানব জাতির হেদায়েতের জন্য আমি আসছি। মাহফিলে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সকল দল সকল মতের মানুষের জন্য কোরআনুল কারীম। কোরআন যে বুঝবে সিরাতাল মুস্তাকিম পেয়ে যাবে, কোরআন যে বুঝবে না সিরাতাল মুস্তাকিম পাবে না। আমরা এসেছি কোরআনুল কারীম বোঝার জন্য, জানার জন্য। একবার আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না রে ঠিক? আমরা তো কোরআন বুঝি না, হুজুররা বলে আমরা শুনি, এজন্য তো মাহফিলগুলোতে আমরা যাই নাকি? হ্যাঁ, নাকি খিচুড়ির জন্য? যদি খিচুড়ির জন্যই মাহফিল হতো তাহলে বাংলাদেশে বহু মাহফিল হয় খিচুড়ি ছাড়া, সেখানে মানুষ যায় না? কথা বলে না কেন? কিরে, এটাই তো প্রমাণ হয় কোরআনের প্রেমিক যারা, তারা খিচুড়ি হলেও যাবে, না হলেও যাবে। ঠিক না ঠিক? আল্লাহ আমাদের হাজিরা কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন। তাহলে আসুন, রাত যেতে বেশি করা যাবে না, ভূমিকায় সময় না কাটাই, মূল আলোচনার দিকে চলে যাই। সবাই জবান খুলে একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কার কথা? আটরশি পীরের কথা কইছি শুরু থেকে শেষ পর্যন্ত জিয়া মুবারক। আটরশি পীরের কথা কোনটা কইছি? এরপর কাল বাজারে সমালোচনা হবে, খিচুড়ি খাওয়া মাহফিল, ঠিক না বেটি? কথা কার? জোরে বলে। এ ভাইরা, আল্লাহ ঘোষণা করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, ও বন্ধু আমার, আপনার মতো উত্তম চরিত্রের মানুষ, এত সুন্দর আদর্শের মানুষ নীল আকাশের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় কাউকে আমি আল্লাহ বানাই নাই। আপনার মতো মহান আদর্শের মানুষ পৃথিবীতে আর নেই। সুবহানাল্লাহ বলে। হুজুর আলামী সরকার মদিনা। এটা মুস্তান, এটা মোবাইল দিয়ে ঢালাবো কিন্তু। আব্বা আমার দিকে দেখো। নবী রহমাত রহমাতাল লিল আলামিন, ওনার ক্যারেক্টার সার্টিফিকেট আমার আল্লাহ দিয়ে দিলেন। আমাদের ক্যারেক্টার সার্টিফিকেট দিবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। কে দেয়?
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
চরিত্রের চারিত্রিক সনদপত্র নেন নাই জীবনে? কে দিছিল?
ইউনিয়নের চেয়ারম্যান।
জোরে কন। এমন ইউনিয়নের চেয়ারম্যান আমার ক্যারেক্টার সার্টিফিকেট দেয়, যেই চেয়ারম্যান নামাজ পড়ে না, দাঁড়িয়ে পেশাব করে। আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান খুব ভালো, আমি সেটা বলি না, এটা আমার কথা বলছি। ওটা দাঁড়িয়ে পেশাব করে, এমন চেয়ারম্যান বাংলাদেশে নাই? ও চরিত্রের সার্টিফিকেট দেয়। কয় রজ্জব আলী মাসুমের আমি ব্যক্তিগতভাবে চিনি, তার চরিত্র খুব ভালো, সে রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত না। এবার স্বাক্ষর করলো, ওর নিজে রাষ্ট্রদ্রোহী কাজে জড়িত, ও রাষ্ট্রের টাকা লুটপাট করে খায়। দুস্থ মাতার কার্ড দিতে গিয়ে বিধবা মহিলার কাছ থেকে 2000 1000 টাকা না হলে সে দুস্থ মাতার কার্ড দেয় না। কথা বলে না কেন? এইরকম একটা অথর্ব অযোগ্য বেহায়া মানুষ, লম্পট মানুষ, সে আমার চরিত্রের সার্টিফিকেট সিগনেচার করে, আমার চরিত্র নাকি খুব ভালো। আল্লাহ বলে না না, এই কামটা আমি করবো না। হাবিব, ও বন্ধু, দুনিয়ার কোন চেয়ারম্যান, কোন মেম্বার, দুনিয়ার কোন চৌকিদার, কোন এমপি, কোন মন্ত্রী, দুনিয়ার কোন রাজা বাদশাহ আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেবে না। আপনার ক্যারেক্টার সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আলোচনার মূল সাবজেক্ট এইটা, বিষয়বস্তু এইটা, আমি এইটার উপর আলোচনা করব। আমার দিকে দেখেন, এই যে আমার দিকে দেখেন, এই সাবজেক্ট নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আলোচনা। তো নবীজি আমাদের আটরশিওয়ালাদের নাকি আপনাদের? নবী কার কার হাত তুলে দেখান তো।
তাকবীর, কোরআন নবী যেখানে, কোরআন হাদিসের আলো। তাকবীর।
তো নবী যদি সবারই হয় তাহলে এখানে আমার প্রতিপক্ষ নাই, কি আছে? প্রতিপক্ষ যদি না থাকে তাহলে ওয়াজ করে মজা পাবো কি? পৃথিবীতে নবীজির পক্ষে, নবীজি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মের সকল মতের মানুষ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে গিয়েছে।
আপনি হিন্দু ধর্ম বলেন, ঠাকুরজিকে ধরবেন গিয়ে, ঠাকুরজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আপনাদের বই কি লেখা আছে? ও ঠাকুর যদি আসল ঠাকুর হয়, ডুপ্লিকেট ঠাকুর কিছু আছে আমাদের দেশে? ডুপ্লিকেট হুজুর আছে না কিছু? উদাই লেখাপড়া কিছু নেই, কোন রকমের দাখিল পাস করছে, বিশাল একটা টুপি পড়ছে, বিশাল দাড়ি, ও পাঞ্জাবি দেখে মনে হয় কত বড় হুজুর। আবার কিছু আছে যে মনে লেখাপড়া করে নাই, কিন্তু জুব্বা আর পাঞ্জাবি টুপি ঠিক আছে। আছে না এরকম কিছু? চায়ের দোকানে বসে ফতোয়া দেয় মিলাদ বেদা, কই পাইছে? বা ইউটিউবে পাইছে। আছে না নাই? ওই ইউটিউবে পাইছে। আহা, ঠাকুর নবী মুস্তাফার ব্যাপারে তোমাদের ধর্মে কি লেখা আছে? ঠাকুর বলবে, লা ইলাহা হরদি পপং ইল্লাল্লাহ পরম পদং জন্ম বৈকুণ্ঠং তপরিত জপ নমো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহ। মদং বর্তিতা দেবদকরান্তে বিষ্ণুং বকয় সদা সসীতা অং জপ নমো মুহাম্মদং। আপনারা বোঝেন না, শুধু মুহাম্মদটা বুঝছেন, ভিতরে যে কি কথা কইছে এটা তো বোঝেন নাই। সংস্কৃতি ভাষা। তারা বলতেছে পৃথিবীর শেষ লগ্নে একজন মহামানবের আবির্ভাব ঘটবে। কোন মানব? মহামানবের আবির্ভাব ঘটবে, যিনি আমাদের গোমাংস ভক্ষণ করাকে জায়েজ করবে, আমাদের দেবতা গরুর গোশত ভক্ষণ করা জায়েজ করবে। পৃথিবীর এমন কোন মাখলুকাত নাই তার আনুগত্য স্বীকার না করে পারে।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো। বলেন না, একজন প্রেমিক আসিল, একজন রাসূল আসিল
সোনার মদিনা।
যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে স্বয়ং রব্বানা, একজন প্রেমিক আসিল গো,
সোনার মদিনা।
একজন রাসূল আসিল
সোনার মদিনা।
যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। আল্লাহু আকবার। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন রাসূল আসিল
সোনার
একজন প্রেমিক আসিল যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে স্বয়ং রব্বানা, একজন প্রেমিক আসিল, একজন রাসূল আসিল। মারহাবা কর, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ ভাইরা, নবীজি মুস্তাফা সরকার মদিনা রহমাতুল লিল আলামিন হুজুরকে গালিগালাজ করত, হুজুরকে অপমান করত, হুজুরের চরিত্র নিয়ে কথা বলতো, হুজুরকে মূর্খ বলে গালিগালাজ করত। এমন মানুষ আরব জাহানে ছিল কি ছিল না? আল্লাহ হুজুরের সার্টিফিকেট দিতে গিয়া কসম করে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিইলমাতি রাব্বিকা বিমাজনুন। কসম করে আল্লাহ বললেন, হাবিব, আপনার প্রভুর মহা অনুগ্রহে আপনি কিন্তু পাগল না। আল্লাহ কসম করে বলেন, সূরা কলামের ভিতরে এখানে অসংখ্য কোরআনের হাফেজ সাহেব হুজুরগণ আছেন, দুই মাদ্রাসার দুই মুহতামিম সাহেব আছেন। ওনারা ভুল, আমি যদি ভুল বলি ওনারা বলতে পারবে, আপনারা ধরাইয়া দেবেন, যদি ধরায় না দেন হাসরের মাঠে আপনারা আসামি হয়ে যাবেন। আল্লাহ কসম করে বলল সূরা কলামের ভিতরে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ কসম করলেন, আমরা কসম করি না? কেউ যদি আমাদের কথা বিশ্বাস না করে, সুলতান ভাই যদি বিশ্বাস না করেন আমার কথা, আমি কোনো আল্লাহর কসম এই কাজটা আমি করিনি, তো সুলতান ভাই বলবেন না, লোকটা যদি কসম করছে কি ঠিক না বেঠিক? আমরা কার কসম করি? আল্লাহর কসম করি। অনেকে গাছের কসম, মাছের কসম, বাঁশের কসম, মায়ের কসম, বাপের কসম করে না? আল্লাহ কসম করলেন, আল্লাহ কার কসম দেয়? আল্লাহ কসম করবে, আল্লাহ কি আল্লাহর কসম দিবে? আল্লাহ বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ কসম করলেন মাছের এবং কসম করলেন কলমের। মাছ, আল্লাহ মাছের কসম আর কলমের কসম। খুব কম দামি কসমটা হয়ে গেছে না? ভাব দেখে মনে হচ্ছে যে আল্লাহর পাইলই এই পুঁটি মাছের কসম করছে, তিমি মাছের, সব মাছের কসম নাই রে বন্ধু। মুফাসসিরগণ লিখেছে, যেই মাছের কসম আল্লাহ করেছে ওই মাছটা আল্লাহ সৃষ্টি করলে ওই মাছের প্রত্যেক দিনের খাবার লাগে 450 মেট্রিক টন খাবার।
আল্লাহু আকবার।
কত মেট্রিক টন? 450 মেট্রিক টন খাবার লাগে একদিনে। আল্লাহু আকবার বলেন না? এই মাছটার খাবার যদি বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া হতো, এই মন্ত্রী টিকতো? কথা বলেন না, একদিনও টিকতো না। এ মাছের খাবার দেয় কে?
আল্লাহ।
আসতে বলেন কে দেয়?
আল্লাহ।
এই মাছের পিঠের উপরে জগতের সকল মুফাসসির একমত, এই মাছের পিঠের উপরে আমার আল্লাহ তাবারক তাআলা দুনিয়া নামক গ্রহটাকে দাঁড় করায় রেখেছে।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীটা আছে কিসের উপরে? জোরে বলেন, মাছের উপরে। মাছের উপরে। এক কথা কয়েন না, কিসের উপরে? মাছ যখন লড়ে, শরীরে যে জায়গাটা লড়তেছে পৃথিবীতে ওই জায়গাটা ভূমিকম্প হচ্ছে। তাফসীর তো বহু শুনছেন জীবনে, তাফসীর স্টেজে আইসি হুজুর খালি বস শুরু করে, এটা খারাপ, ও ভণ্ড, ও বেদাতি। কি এ 5 মিনিট কথা বলার পরে ওয়াজ দেয় একদিকে, তাফসীর একদিকে, আয়াত আরেকদিকে, শ্রোতা আরেকদিকে।
ঠিক,
শেষে এখন ওয়াজ মাহফিল গুলো তো লোকই হচ্ছে না। তোর হুজুরদের গালিগালাজ কি? আমাদের সাথে আপনি ভালো বুঝবেন, এই বাস্তব কথা। আগে ওয়াজ শুনতাম, পাবলিক ফাল দিয়া মাহফিলের মন মাঝখানে কাঁদতো, চোখে পানি পড়তো। এখন মাহফিলে গেলে হাসি তামাশা ছাড়া কিচ্ছু নেই।
ঠিক।
যে বক্তা হাসাইতে পারে হলো সে ভাইরাল হুজুর, আনতে হয় 50,000 1 লাখ টাকা দিয়ে।
মাইকের প্রশ্ন না।
কি ঠিক আছে না? আমি সমালোচনা করতেছি, এগুলো বাস্তব কথা। আমি তাফসীর আপনাদের শুনেছি, তাফসীর করতে পারবো না, সময় পাবো না, অনেক রাত হয়ে যাবে। আমি যতটুকু পারি দেখি। আটরশির কথা বলছি, খাজা বাবা এর কোনো সমালোচনা, এই খালি খাজা বাবা। মাছের পিঠের উপরে দুনিয়া নামক গ্রহটা আল্লাহ দাঁড় করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল? কেউ দেখেন নাই? যে কথা বলছিল দেখছে মনে হয়, দেখছে কেউ না। ইস, আমিও দেখিনি।
মাছের কসম করলেন। ওই মাছটা আপনাদের বাংলাদেশে আছে না?
না।
যে মাছের পিঠের উপরে দুনিয়া, ওই মাছ বাংলাদেশে আছে। চিন্তা করছেন কত বড় মাছ দেখছেন তো?
না।
আল্লাহ বলে বান্দারে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে আল্লামা ইমাম কাসির রাহমাহুল্লাহ বয়ান করেন, বান্দারা, ও মুসলমানেরা, ইমানদারেরা, এই মাছের খবর শুনে তোমাদের লোভ আসতে পারে, এত বড় মাছ আল্লাহ আমাদের কি খাওয়াবেন না? আল্লাহ বলে দিয়েছে, আমার বান্দাগুলো কোরআন মেনে যারা দুনিয়ায় তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সংসার জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, ওই লোকগুলো কোরআন মেনে তার জীবনটাকে যখন পরিচালনা করে, কবরের বাড়ি চলে আসবে, আমি আল্লাহ খুশি হইয়া তার জান্নাত দিব। জান্নাতি মেহমান হয়ে আমার বান্দাগুলো যখন জান্নাতে চলে আসবে, জান্নাতে চলে আসবে, জান্নাতে চলে আসবে, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ সর্বপ্রথম নাস্তা খাওয়াবো। বাড়িতে মেহমান যায় না আপনাদের? প্রথমে ভাত দেন না নাস্তা দেন?
নাস্তা।
আগে তো নাস্তা দেই নাকি? এটা আমাদের রংপুর অঞ্চলে, উত্তরবঙ্গের আমাদের একটা কালচার, আমরা আগে নাস্তা দিই তারপর ভাত দিই নাকি? আর নাস্তা হোক না কাকে পান দিই। সিলেটের একবার বিয়ে করতে আসে রংপুরে, আমি এলাম ঘটক, আমি মাহফিলে গেছি যশোর, এবারটা বউ দেখার জন্য আসছে রংপুর। এ মেয়ের বাড়িতে গেছে, আগে পান সুপারি দিছে। এ বাড়িতে বাইরে এসে আমার কয়, বেটা কোথায় নিয়ে আসলাম? খয়রাতি কি করছে? খয়রাতি না, আত্মীয় করা যায়, আগে নিয়ে আসছে পান, আমরা ক্ষুধার জ্বালা বাঁচি না। আমি বললাম, ভাই একটু ওয়েট করো, 2 মিনিট পর আসবে নাস্তা, আর 5 মিনিট পর আসবে ভাত। এটা আমাদের এলাকার এটা নিয়ম, আগে নাস্তা দিই। এই নিয়মটা আল্লাহ পালন করবে। সুবহানাল্লাহ। আগে কি?
নাস্তা।
আল বিদায়া ওয়ান নিহায়া, ইমাম কাসির 10 লক্ষ হাদিসের হাফেজ, আজ থেকে 1100 বছর আগে লেখা কিতাব। সে লিখেছে আগে নাস্তা দিবে আল্লাহ। কি নাস্তা? ওই যে মাছের কলিজা,
সুবহানাল্লাহ।
ওই মাছের কলিজা দিয়ে নাস্তা খাওয়াবে আল্লাহ বান্দাদেরকে। সুবহানাল্লাহ। 2 নম্বর খাওয়াবে গরুর ভুনা গোশত।
সুবহান।
কিসের?
করব না।
আমি কই না, ইমাম কাসির লিখছে, মামলা দিলে এনার বিরুদ্ধে দেন। গরুর ভুনা গোশত খাওয়াবে আল্লাহ 2 নম্বর নাস্তা খাওয়ার পরে। আল্লাহ যদি গরুর গোশত খাওয়ায়, আল্লাহ রাস্তা দিয়ে হেঁটে গেলে গরু খাওয়া পীরের মুড়ি দিয়ে বলেন, যাকে ভেড়ে খাওয়া করেন, আমাদেরকে কি মুরিদ করে?
বলে গরু খাওয়া
গরু খাওয়া পীরের মুরিদ। কি আমরা আল্লাহ খাওয়াবে গরুর গোশত, তো আটরশি পীর আমার গরু খাইলে তো জলে খেয়ে শয়তান যদি কথা না। এগুলো পাগল। এগুলো কি?
পাগল
এগুলো পাগল। এদের কথা শোনা যাবে না।
যাবে না।
আল্লাহ হেদায়েত দেখ, বলেন আমিন। আরো জোরে বলেন।
আল্লাহ মাছের কসম করলেন আর কলমের কসম করলেন। কোন কলম? এই বাজারে 5 টাকা 10 টাকা দামের কলম? এ কলম না, যেই কলম দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে, যে কলম আল্লাহ হুকুম করেছিল কলম লিখেছে, ওই কলম আর মাছের কসম করে আল্লাহ বলছেন, হুজুর আপনার প্রভুর মহান অনুগ্রহে আপনি পাগল না।
সুবহানাল্লাহ।